Yo, what's up guys? It's Mister Amir Ahmed Ifti and welcome to my YouTube channel. আজকে আবার আমি বসার ভাইয়ের সাথে। বশির ভাই ভালো আছেন?
Ah, I'm fine. My friend, good?
Good. Too much good?
Yeah.
Too much good. আমরা আজকে যাচ্ছি হচ্ছে গিয়া আমাদের মার্কেটের পক্ষ থেকে আমরা ইনভাইট করতে যাচ্ছি কাস্টমারদের। আমরা যাব তাদের ক্যাম্পে, আমাদের যে মার্কেটের পেপার পেপার আমরা তাদেরকে দিব, আমরা এক্সপ্লেইন করবো, সবকিছু বোঝাবো। তারপরে তারা আমাদের মার্কেটে আমাদের গাড়ি আছে, আরো গাড়ি আছে কয়েকটা, বশির ভাই আছে, আমাদের বশির ভাই আছে। তারপর হচ্ছে গিয়া তারা নিয়ে আসবে কাস্টমার গুলো, আমরা এখান থেকে উঠাই দিব, তারা পিক করে নিয়ে আসবে, মার্কেট করবে, তারা মার্কেট করে আবার তাদেরকে নামাই দিয়ে যাবে, ঠিক আছে। আমি আগেই বলছিলাম যে আমাদের একটা মার্কেটে একটা সার্ভিস আছে, পিক আপ অ্যান্ড ড্রপ, ঠিক আছে। আমরা আজকে ওই সার্ভিসে যাচ্ছি, Home delivery free, ঠিক আছে।
Home delivery, home delivery free.
আমরা আজকে যাচ্ছি বশির ভাইয়ের সাথে। আমরা কোথায় যাচ্ছি ভাইয়া?
Power Camp and World Star Seven.
Power camp and world star সেভেনে যাচ্ছি আমরা, ঠিক আছে। দুইটা ক্যাম্প, আমরা ওইখান থেকে যাবো, ওইখান থেকে কাস্টমার তুলবো, কাস্টমারদের বোঝাবো, আমাদের সামান দেবো। আমাদের সামান হচ্ছে কি আপনাদের zero percent G S T free, ঠিক আছে, কোনো গভর্নমেন্ট ট্যাক্স নাই, জিরো পার্সেন্ট ট্যাক্স, একদম এভরি আইটেম, যে কোনো আইটেম আপনি পিক করবেন, কোনো গভর্নমেন্ট ট্যাক্স লাগবে না, জাস্ট যেটা প্রাইস ওইটা দিয়ে দিবেন, বাস কাজ হয়ে গেছে, ঠিক আছে। আর প্রত্যেকটা মার্কেটে গভর্নমেন্ট ট্যাক্স আছে, আমাদের যে মার্কেটে আমার নাই, ঠিক আছে, আমরা গভর্নমেন্ট ট্যাক্সটা রাখি না, ঠিক আছে।
Included tax included.
এটা হচ্ছে কি গভর্নমেন্টের সাথে আমাদের আর কিভাবে কি লেনদেন করছে এটা আমরা জানি না সঠিক, তবে আমরা গভর্নমেন্ট ট্যাক্সটা রাখি না। এখানে সিল আছে, no extra tax, no extra tax নেই, ঠিক আছে। হচ্ছে আমরা যাচ্ছি এখন, আর রোডটা একটু ভাঙাচোরা, বশির ভাই ড্রাইভিং করতেছে, দেখেন সবাই। হাইওয়েতে উঠে যাচ্ছি। বড় ভাই বশির ভাই, অনেকদিন পর আসলে আমরা কিন্তু অনেকদিন পর বশির ভাইয়ের সাথে বেরোইছি, ওই লাস্ট বেরোইছি আর আজকে বেরোইলাম, প্রায় মাঝখানে পনেরো দিনের মতন গ্যাপ গেছে একটা। পনেরো দিন পর আমরা আবার আমি বশির ভাইয়ের সাথে আবার বেরোইছি। ভাই বের হওয়া পড়ে না, ঠিক আছে, কারণ কখন কার সাথে যাওয়া পড়ে এটা ঠিক আছে। আজকে মেবি অন্য কারোর সাথে যাওয়ার কথা ছিল, তো বশির ভাই এটা ফার্স্ট টাইম আসাতে বশির ভাইয়ের সাথে আবার বেরোয় যেতে হলো। আর বশির ভাইয়ের সাথে আমি একটা আলাদা লেভেলের একটা কমফোর্ট ফিল করি, এটা আমি সবার সাথে করি না, ঠিক আছে। যেমন আমি সকালে গেছি, ওটার কোনো ভিডিও নাই, কোনো ব্লগ নাই। এখন আমি যে দুপুরে যাচ্ছি বশির ভাইয়ের সাথে, এখন একটা ভিডিও আছে, ব্লগ আছে, দুইটাই আছে। বশির ভাই এই যে আমাদের নতুন মার্কেট, পাম্পটা দেখতে পাচ্ছেন, এই পাম্পের পিছনে হচ্ছে আমাদের নতুন মার্কেট। এখানে আসবো একদিন, আমরা ঘুরে যাবো ইনশাল্লাহ।
বল এখন জানা।
হাক্কাল আল মাদিনা হাইপার মার্কেট, যে উইদাউট ট্যাক্স, এনি ট্যাক্স, কোনো ট্যাক্স নেই।
আমাদের বসে ভাই সে আমাদের বুঝাই দিচ্ছে যে পেপার দিয়ে দিবে, ঠিক আছে, এক্সপ্লেন করে দিবে। আর এটা হচ্ছে একটা পাম্প ভাই,
আমরা সার্ভিস
এটা সার্ভিস স্টেশন বাসের না, বাস সার্ভিস স্টেশন। ভাই মরুভূমি আর মরুভূমি, ওই যে মরুভূমি। এখানে যারা কাজ করে তারা খুব কষ্ট নিয়ে কাজ করে, খুব পরিশ্রমিক তারা। আর ওদের কোম্পানির বাসগুলো এখানে আছে, পাওয়ার পয়েন্ট, ঠিক আছে, এখান থেকে নিয়ে যায়। আমরা এখন যাবো ভিতরে, কাস্টমার আছে আমাদের সামনে, এখানেই আছি, ঠিক আছে। হ্যাঁ ভাই সাহেব, হাকালাল মাদিনা হাইপার मार्केट से, ठीक है, विदाउट जीएसटी, जीएसटी नहीं है हमारे मार्केट में, कोई जीएसटी नहीं है। हाँ आइतेছি, without G S T, everything is item free without G S T. अरे जीएसटी, हाँ टैक्सी तो जीएसटी, जीएसटी नहीं है, ठीक है। हमारे मार्केट जाइएगा, कोई भी सामान पकड़िएगा अनदर मार्केट में जीएसटी होता है ना, गवर्नमेंट टैक्स, हमारे मार्केट में नहीं है। भाई इधर आया दो पैसा सेव करने के लिए, ठीक है, दो पैसा कमाने के लिए, इकट्ठा करने के लिए। अगर जीएसटी में खा लेता तो <laughs> क्या करूँ। जीएसटी ये होता है, एक दिरहम का सामान आप खरीदे उधर पचास पैसा एक्स्ट्रा लग जाता है। भाई हमारे मार्केट में ऐसा कुछ नहीं है।
अंदर है, अंदर बहुत आदमी है अंदर।
हाँ हम जाएगा अंदर अभी, अभी आप जाइए, कोई भी सामान ले लीजिए, बस एक पचहत्तर एक पचहत्तर में प्याज मिलेगा, ठीक है, कोई भी सामान।
ठीक है।
अभी गाड़ी आएगा, मुश्किल नहीं, मैं इधर ही हूँ, आ जाइएगा, ठीक है। আমরা যাচ্ছি এখন ক্যাম্পের ভিতরে, এক্সপ্লেন করলাম এভাবে হচ্ছে। আমরা এখন এক্সপ্লেন করলাম, আমরা এখন যাচ্ছি ক্যাম্পের ভিতরে, যাব, দেখবো, তাদেরকে বোঝাবো। বশির ভাই আমার পানি নিয়ে গেছে। What the fish, what the fish. আমি পানি কিন্তু কোথা থেকে খাবো? পানির বোতলটা নিয়ে গেছে। যাক সমস্যা নেই, আবার আসবে বশির ভাই। বশির ভাই কল দিলে বশির ভাই চলে আসবে। বশির ভাইয়ের সাথে আমার ডিউটি আজকে। তাহলে আমরা তাদেরকে এক্সপ্লেন করি। ভাইয়া হাক্কালাল মাদিনা হাইপার মার্কেট मालूम जीरो परसेंट टैक्स है, टैक्स फ्री है, ठीक है, जाइए शॉपिंग करिए।
हम्म अभी आ रहा हूँ, आ रहा हूँ, आ रहा हूँ, आ रहा हूँ।
आइए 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 आइए, मुश्किल नहीं, आइए, कोई भी सामान पकड़िए, बस जीरो परसेंट टैक्स है।
हम्म
एक पचहत्तर में प्याज है, बहत्तर में चाल है जीबीआर का, ठीक है।
ओके। हम्म ठीक।
बांग्लादेश से आप?
<clears throat> नहीं, इंडिया से।
इंडिया से? इंडिया किधर से?
इंडिया आजमगढ़, आजमगढ़ लखनऊ।
हाँ हाँ लखनऊ से। अरे भाई जाइए मार्केट में, कोई भी सामान पकड़िए, मुश्किल नहीं है ना।
हाँ हाँ, नहीं गया हूँ, इसमें गया हूँ।
हाँ जीरो परसेंट टैक्स फ्री है, ठीक है। तो कोई वही टैक्स वैक्स नहीं है अभी अंदर तो आदमी सब रूम में ही है।
अभी ये कैंप है बनाया तो बाहर नहीं है भाई, सब रूम में है। बाहर आएगा वही समझाना पड़ेगा, इधर रहना पड़ेगा। अभी इधर रहूंगा, बाद में समझाऊंगा, आपको भी दिखाऊंगा, मुश्किल नहीं, साथ में रहिए। अभी दो मिनट के ब्रेक में जाता हूँ, ठीक है।
A few moments later.
তো আমরা এখন পেপার হাতে নিয়ে বসে আছি, কাস্টমার নাই, অনেক কাস্টমার দিছি। এখন ওয়েট ছাড়া কিছু করার নেই, সবাই ঘুমাইতেছে, ঘুম থেকে উঠবে তারপরে ওয়েট করি। আসছি একটা বাজে, এখানে এসে পৌঁছেছি একটা দশ তখন টাইম, আর এখন বাজতেছে চারটা, চারটা বাজে। তিন ঘন্টা চলে গেছে, কিভাবে তিন ঘন্টা চলে গেছে বলতে পারি না। কাস্টমার সাথে কথা বলতে বলতে আমি একটু রেস্ট পাইলাম, বসলাম, কথা হতে বলি, কাস্টমার বেরোতেছে আস্তে আস্তে, দেখা হবে, কথা হবে, আসছি একটু পরে। আমাদের গাড়ি আরেকটা চলে আসছে, আমরা কাস্টমার নামাই দিছি, এইমাত্র নামাই দিয়া গাড়ি সাইডে পার্কিং এ লাগাইলাম। আরেকজন ভাই যাচ্ছে মার্কেটে, ঠিক আছে। ভাই কি অবস্থা মার্কেটের, কি অবস্থা মার্কেটের, কি অবস্থা ভাই? কাস্টমার আছে? হ্যাঁ, কাস্টমার হিউজ কাস্টমার আছে, ঠিক আছে। আমরা রিভিউ নিয়ে নিলাম। এই ভাই আর একটা মার্কেটে গেছিল, পিছনে যে বসা আশিক ভাই, ঠিক আছে, পিছনে যে বসা কাস্টমার, একটা মার্কেট ঘুরে তারপরে আসছে, এই মার্কেটটা পাবো, ঠিক আছে। হ্যাঁ ভাই, হাক্কালাল মাদিনা, হাক্কালাল মাদিনা, উইদাউট ট্যাক্স, কোনো ট্যাক্স নেই, বুঝতে হবে এটা, ঠিক আছে। আমি একটু ওয়েট করি, কয়েকজন কাস্টমার আসুক, তারপরে দেখা হবে। Again. कोई भी टैक्स नहीं है,
तो मैं समर नमाज पढ़ता हूँ, फिर गाड़ी अभी
तो मुश्किल नहीं है, चेक करिए, चेक करिए।
नमाज पढ़ता हूँ ना अभी।
तो नमाज में जाएंगे,
नमाज पढ़ता हूँ।
कोई मुश्किल नहीं। অনেকক্ষণ পরে একজন এসে, অনেক সময় পর একজন আইসে। আবার বসো, বসে বসে সময় কাটাও।
A few moments later.
আমার আশেপাশে আসলে মরুভূমি, মরুভূমি। সময় যাক, আবার আসবো। ওকে,
A few moments later.
তো আজকে জার্নি শেষ, আমরা ওই পাওয়ার থেকে চলে আসছি। আমরা আছি এখন আল সাইদে। আমরা আল সাইদে আসছি বিকাল ছয়টার সময়, এখন আটটার মতন বাজে। আর এক ঘন্টা আছি, তারপরে এখান থেকে চলে যাবো। আর আমার ফোনে চার্জ নাই। আর এখানেই আজকে এই ব্লগ শেষ হবে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. Subscribe করতে ভুলবেন না। Thank you.